আমার নতুন ইউটিউব চ্যানেল আজ দু হাজার subscribe পূরণ হয়েছে, তাই আমি আজ নতুন লাইভে আসলাম। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি করে শেয়ার করুন। তোমরা নতুন জয়েন হও আমার চ্যানেলে, কেউ কমেন্ট করুন। আমার ছোট ইউটিউব চ্যানেল।
দেখি তোমার মা লাইভ করছে। হ্যালো বন্ধুরা,
এই যে আমার হাজবেন্ড, এই আমার ছোট্ট বেবি।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ আমাদের ইউটিউব ফ্যামিলিতে দু হাজার subscribe পূর্ণ হয়েছে। এই যে তোমাদের দিদি ভাই, কেউ কমেন্ট করো। আমাদের কথা কি শুনতে পাচ্ছ তোমরা? তাহলে একটু জানিও প্লিজ।
কেউ কমেন্ট করুন, আমার কথা যদি কেউ শুনতে পান তাহলে কমেন্ট করুন।
হ্যালো বন্ধুরা, তোমাদের দিদিভাইয়ের কথা কি শুনতে পাচ্ছ? আমাদের কথা শুনতে পাচ্ছ তোমরা? তাহলে দয়া করে বলুন।
আমার মেয়েটা আজ খুব দুষ্টুমি কর, হুম, আমার দুষ্টু মেয়েটা দুষ্টু। ও বাবা, কি হয়েছে বাবা? ও ও ওই দেখো ওই দেখো ওই দেখো। Hello hi guys, hi.
হুম,
দেখো তোমাকে সবাই দেখছে, দেখো।
আমাদের কথা কি কেউ শুনতে পাচ্ছ? তাহলে প্লিজ একটু বলো। হ্যালো,
প্লিজ কেউ বলো, আমাদের কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? তাহলে কমেন্ট করুন।
পঞ্চান্ন জন আমাদের লাইভ দেখছে, প্লিজ কমেন্ট করে বলুন আমাদের কথা কি আসছে, শুনতে পাচ্ছ? কি হয়েছে মা, কি হয়েছে?
বন্ধুরা, আপনারা কিছু বলুন, আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? তাহলে কমেন্ট করুন। আমি আজ নতুন লাইভে এসেছি, জানি না কি বলতে হয়, যেটা পাচ্ছি সেটাই বলছি। ভুলও বলে থাকতে পারি, ঠিকও বলে থাকতে পারি, সেটা আমি বলতে পারবো না। এই যে দেখুন আমার মেয়ে কি করছে, দুষ্টুমি করছে এখন। আমার এই ছোট্ট ঘর। ও মা, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ও কোলে থাকছে না, ও বিরক্ত বোধ করছে নিজেকে। আপনারা কমেন্ট করুন,
হ্যালো বন্ধুরা, তোমরা কি কেউ শুনতে পাচ্ছ আমাদের কথা? তাহলে প্লিজ একটু বলো। হ্যালো বন্ধুরা, হ্যালো, আমার কথা কি শুনতে পাচ্ছ তোমরা? ইনি হচ্ছেন আমার ওয়াইফ পায়েল।
আপনারা কমেন্ট করুন। আমি আজ নতুন লাইভে এসেছি, জানি না কি বলতে হয় কি করতে হয়, যা পারছি তাই বলছি। ভুল বলে থাকলে ক্ষমা করবেন। আর আপনারা কমেন্ট করুন, আপনাদের কমেন্টের আশায় আমরা বসে আছি। আপনাদের একটা কমেন্টে আজ আমি মন নিজেকে আমার যে কতটা খুশি বলে মনে হবে আপনাদেরকে মানে বোঝাতে পারবো না, কারণ আমি জাস্ট প্রথমই এসেছি লাইভে, আগেও কোনোদিন আসিনি। আমার নতুন ইউটিউব চ্যানেল।
কোথা থেকে লাইভ দেখছো সেটাও বলো একটু।
হ্যালো বন্ধুরা, আবারও বলছি, আমার নতুন ইউটিউব চ্যানেল,
সাবস্ক্রাইব পূর্ণ হলো,
লাইক করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আজ আমি লাইভে আসলাম, আমার দু হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে।
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জানি না কি বলছি কি করছি, কিছুই বুঝতে পারছি না। আপনারা আশীর্বাদ করুন।
হ্যালো বন্ধুরা, তোমরা কি আমাদের কথা শুনতে পাচ্ছ? শুনতে পেলে কিছু বলো।
আমরা যদি কিছু ভুলও বলে থাকি, কিছু ভুল করেও থাকি, আপনারা ক্ষমা করবেন। জানি না কি বলতে কি বলছি, হয়তো আপনারা প্লিজ প্লিজ কমেন্ট করুন। আমাদের কথা কি আপনারা শুনতে পাচ্ছেন না?
দাদা ভাইরা কোথা থেকে দেখছো লাইভটা একটু যদি বলতে খুব ভালো হতো। হ্যালো হ্যালো দাদা ভাই, হ্যালো, তুমি কথা বলো।
হ্যালো, আপনারা কোথায় থেকে লাইভটা দেখছেন আপনারা একটু বলবেন কি? আমাদের কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? যদি শুনতে পেয়ে থাকেন তাহলে কমেন্ট করুন। আমরা আপনাদের কমেন্টের আশায় বসে আছি। এই যে আমার মেয়ে বাবার কোলে দুষ্টুমি করছে। পাপা, একটু পাপা বলে দাও, বাবা বলে দাও, বাবা একটু বাবা বলো, বাবা একটু বাবা বলো, বাবা। ওরকম করে কেউ চিল্লায় শোনা? মা বলো, মা, মা বলো, মা। ও থাকছে না কোলেতে, দুষ্টুমি করছে, ও এখন খেলা করবে।
আপনারা প্লিজ প্লিজ কমেন্ট করুন, আপনাদের কমেন্টের আশায় আমরা আছি। আপনারা কি শুনতে পাচ্ছেন? প্লিজ কমেন্ট করুন। কি হলো, কেউ?